লিটন, লিটন, পোলাটারে লই আর পারি না, বাজার করতে পাঠাইলেও খালি চুরি করে, টাকা মারে।
আব্বা
কি করতেছিস ঘর?
আব্বা, এই যে একটা আধা খাওকা মোবাইল কিনছি, আপেল আধা খাওকা একটা আপেল ফোন কিনছি, এর দাম নিচ্ছে হলো 50,000 টাকা।
কি করলি?
50,000 টাকা আধা খাওকা, ওই যে আধা ওই আপেল অর্ধেক খাওকা, এটা কিনছি 50,000 টাকা দিয়ে।
হ্যাঁ,
এটাতে গেম খেলতাছি, এটার ফাংশনগুলো বুঝতাছি, আর কোনো বুঝতাম না আব্বা, বুঝছেন? এটা বুঝতাম এই যে এটার মধ্যে সব কিছু মানে বুঝতাম না, আর কোনো বুঝতাম বিশ্রাইতেছি আসে নাকি।
তুই 50,000 টাকা কই পেলি?
ওই যে বাজার খাবার দেন, খালি চুরি করছি
এই জন্য বাজার কমানোস তাই না?
বাজার কমান।
ঠিক মতো চুরিদারি করস তাই না?
হ্যাঁ, এক এক নিয়মিত চুরি করি।
না করলে হয় না, আমার তো চাই নিতে পারস না।
হ্যাঁ স্যার,
এই যে জায়গা সম্পদ এগুলো তো তোর জন্য
আমি জানি তুমি বলতেছ
হিসাব করে যায় তাড়াতাড়ি।
না না তা কমকে বাপ বেঁচে থাক, হাজার বছর বেঁচে থাক, খালি আমার টাকা নিয়ে দেবো, আমাকে চুরি করবো আর বাজার করবো।
যাক, তাও বাপের জন্য এটা তো কিসে কিসে আরে আরে মোটর থামা, আরে আসলে দিকে আইবো।
আব্বা হর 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 হর, মোটর সাইকেল মোটর সাইকেল,
ও
এই যে দিলাই যে অ্যাক্সিডেন্ট করে ফেলবো।
ও এটার ভিতরে আমি তো মনে হচ্ছে মোটরসাইকেল আমার গায়ের উপরে পড়ে নাই।
না না না, গেমে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করবো।
ও আচ্ছা শোন, ওই বাজারে নিতে হইব, তোর বোতল টাকা লয়ে যা, ওর কাছে টাকা দেওয়া আছে।
হ্যাঁ কো, হ্যাঁ কো, বাজার তো ডেলি আনি। হ্যাঁ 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 হ্যাঁ, সব মনে আছে।
সিম আনবি, পটল আনবি, টমাটো আনবি, সিমের বিচি আনবি, মূলা আনবি, গাজর আনবি, উস্তা আনবি, মনে থাকবে? টমাটো আনবি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, মনে থাকবে?
টমেটো, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, সব মনে আছে।
আর সবচেয়ে আমার প্রিয় খাবার যেটা আমি সবচেয়ে বেশি খাই শীতকালে, ভাজি ভাজি করে খাই, বোনা করে খাই, বেগুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
ও বেগুনটা বেশি করে আনবি, যদি এগুলো 1 কেজি করে আনস, বেগুন আনবি 3 কেজি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, হুম, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মনে থাকবে তো? যা।
তাহলে প্রাইভেট কার,
আরে এটি আমি চিনি না, তুই ওইটা সরা তো, তোর বোর কাছে যা,
খুব মজা।
তুই খেল, তুই খেল, আমি এগুলা বুঝি না, আমার মজা দেখাই লাভ নাই, যেহেতু করে
এদিকে এটা হলো যে ই গোলাগুলি করে, এই যে মার মার ঘুরে পুরো মার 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 মার।
হ্যাঁ হ্যাঁ, একবার বয়ে যে বুকে লাগে গেছে তো, ওই আসতে এই তো পুরা সিনেমার পর্দার মতো।
এ হ্যাঁ, খুব মজা। তুমি যে একদিন খেলো না, ইয়া তুমি ছাড়বা না।
এই বয়স আমার খেলার দরকার নাই। মা গো মা, আবার বেলে একটা দাম 50,000,
আধা খাও কথাও দেখো, এই যে আপেলটা দিছে, এই যে আধা অর্ধেক খাওয়া, একটা কামড় দিছে।
তা আপেল একটা আধা খাই রাখছে, না দরকার নাই, যা।
হ্যাঁ তাহলে হ্যাঁ মনে আছে।
বাজার মনে আছে তো কি কি কইছি?
এটা এতে দাও, এতে দিতে বন্ধ হচ্ছে ফোন, জীবন তো চোখে দেখবা না।
আচ্ছা ঠিক আছে, আমি রাখিয়ে দিই।
দূর ফাজিল কথা, বাজার বাজার যাও তুমি। মোটরসাইকেল আবার আবার গেছে আবার।
ওই সে যা, ভুলে যাবি পরে বাজারের কথা।
আচ্ছা যা, আমি বাজার করতেছি।
কি মুসিবতে আছি এখন, এই গেমস লই, মোবাইল লই, দুনিয়ার টেনশন কাজ করে না। হ্যাঁ, পোলাটা আমার বাধাই মরে গেল না।
মেজাজ এত খারাপ লাগে মা রে বা, ঘর দুয়ার সব ভাঙ্গে হেলাতে ইচ্ছা করতেছে। এই লিটন হারাম দাদা, এই লিটন, এ কুত্তা, এ বদমাশ,
ফেসবুক চালাইতেছি আব্বা।
আর রাখ তোর ফেসবুক, রাখ এটা থো।
এই দেখো, এই যে এই দেখো দেশের মধ্যে কি গন্ডগোল শুরু হয়েছে সব দেখা যাবে নিচে। একটা এই যে ফেসবুক,
বাবা রে আমার, আমি ভুলে যাবো তোরে পরে, তুই এটা বন্ধ কর, আগে ইম্পর্টেন্ট কথাটা শুন,
একটু মেসেঞ্জারটা চেক করে নই।
জলদি চেক কর।
মেসেঞ্জারে কোনো নিউজ নাই, কোনো সেরি আমাকে I love you লেখে নাই, কোনো মেয়ে যে I love you লেখে দেখে
কে তোরে কইছি না কোনো মেয়ের আশেপাশে ঘুরবি না?
আশেপাশে করি না তো। ওই কে জানি ভিডিও কল দিছে, আব্বা আয় আয় কথা করে আব্বা ভিডিও কল। হ্যাঁ ওই দেখো দেখা যায় ওই যে ওই তো এটার নাকি আমি
এই তো মাইয়া মানুষ, তো এই মাইয়া লোক তোর কি সম্পর্ক?
এই যে এটা আমার ফাদার, এই যে দেখো হাই কো হাই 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 হাই, এমনি হাই হাই দিলে তো ফুরি রেখে দিব।
কেমনে?
এ বলো হাই, বলো হাই, সে একটা বান্দর না গেল, ভালো করে শুদ্ধ করে বলো হাই।
হাই,
এই যে দেখো, ওই তোমার হাই দিছে, তোমার হাই দিছে।
thank you, thank you,
Thank you not, thank you, thank you.
thank you, thank you.
হ্যাঁ এই এখন রাখো, আমি বিজি আছি, আমার ফাদারের সাথে টকিং করব।
এ মাইয়াটা তো সুন্দর রে,
চরিত্র খারাপ কিছু মনে করো না, রাখো।
কিসের চরিত্র খারাপ?
হ্যাঁ
বাপের ফালতু কথা কস।
তুমি যে কইলে মেয়েটা ফাইন, তো সব কিছু শুনছে ও।
সুন্দরে সুন্দর কমো না, তুই একটা সুন্দর মাইয়ার লগে তোর পরিচয় আছে, এটা ভবিষ্যতে তুই কি বিয়ে করবি না এমনি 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 ফেম করস?
সুন্দর। হ্যাঁ ওইটা বিয়ার Time pass, Time pass.
Time pass. আরে কি যুগ চলছে, টাইম পাস।
হ্যাঁ এখন বলো চিল্লাইতেছো কি লিগে?
যাজ্ঞা, এটা তোর ব্যাপার। সমস্যা হইলো তুই যে বাজারগুলা করস, আলু পটল ঝিঙ্গা সবই আছে, কাঁচামরিচ ধনিয়া পাতা সবই আছে, মূলা বেগুনটা ছাড়া মূলাও আছে, কিন্তু বেগুনগুলা কোথায় যায়?
হ্যাঁ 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 হ্যাঁ
বেগুন একটাও নাই ঘরে। বেগুন কোথায় যায়? বেগুন কি আমি ছাড়া কি পেতনি খায়?
আমি তোমার চিনি না, আমরা ব্যক্তি ঘুমায় বলি, তারপর তুমি বেগুন একা একা বাইজা বাইজা খাও।
কি ওরে গাদারে, 3 কেজি বেগুন কি আমি একদিনে খাইছি?
কালকে তো আমি 3 কেজি বেগুন, 3.5 কেজি বেগুন আনছি, নাই বেগুন করে।
একটা বেগুনও নাই। বেগুনগুলা কোথায়?
এ বেগুন তুমি ছাড়া কেউ খাও না, কারণ আগে ভাই তার কেউ বেগুন খানা, তুমি খাও বেগুন।
কেমনে কইতাম, কেমনে তোরে বুঝে? এই আমার কি মাথা ঠিক আছে? আমি সারাদিন বেগুন খামো? আমি ভাত তরকারি খাই না আর? আমি সারাদিন বেগুন, সারাদিনে নইলে আমি একটা বেগুন খাই, 2 পিস বা 3 পিস বেগুন ভাজি দেয় তোর বউ, এরপরে আর বেগুন কোথায়?
আচ্ছা খারাপ, আমি বাই করতেছি বেগুন যাই কই, এর অভিযান শুরু হবো, তুমি নিশ্চিত নাকে তেল দিয়ে হয়ে ঘুমাও, আমি এই বেগুন কই যায় এটাকে বিশ্রে বাই করে লই, তারপর তোমার লাগে কথা বল।
এটার অভিযান চালা। আচ্ছা যা, ঠিক আছে।
যাও, বেগুন কই যায়।
মায়া, এই মায়া, এদিকে আয়।
ভাবি কি হয়েছে?
কি রে, ঘরে কি করছিলি?
কিছু না।
আচ্ছা তুই দাঁড়া। শোন না, সকালে তোর সকালে বলছিলাম না যে নার্সিং হোমে যাচ্ছি,
হ্যাঁ
আসলে আজকে তো হয়েছে।
কি হয়েছে ভাবি?
তোরে একদিন বলতাম না যে আমার খেতে ইচ্ছে করছে না, কেমন জানি গা গুলাচ্ছে, বমি বমি লাগছে। তার তো মানে বিশাল চিন্তায় ছিলাম, তোর ভাইও খুব টেনশনে ছিল যে কি হলো কি হলো। আজকে যখন তোর নার্সিংহোমে গেলাম, তো তখন ডাক্তাররা বলল
বলো না ভাবি।
আমি না মা হতে যাচ্ছি।
তাই?
হ্যাঁ।
আমার একটা খুশির খবর আছে।
তোরও খুশির খবর আছে? কি খবর বল?
আমি তোমার অনেক দিন যাবত বলতে চাইতেছি বুঝছো, কিন্তু বলতে পারতেছি না, এমন লজ্জা লজ্জা লাগতেছে।
ধুর পাগলি, আমার সাথে বলতে তোর লজ্জা কি বলতো? বলে ফেল বলে ফেল, তাহলে ডাবল সেলিব্রেট করা যাবে।
আমিও মা হতে চলেছি।
কি, তুইও মা হতে যাচ্ছিস? ওয়াও, অনেক মজা হবে, দুজন একসাথে মা হবো, কত ভালো হবে।
আচ্ছা ভাবি শোনো, আমার বেবি হলে তুমি নাম রাখবা, আর তোমার বেবি হলে আমি নাম রাখবো।
বল।
হ্যাঁ।
সেটা ঠিক আছে, এখন মেয়ে হলে কি নাম রাখবি আর ছেলে হলে কি নাম রাখবি বলতো?
তোমার যদি একটা মেয়ে হয় নাম রাখবো তামাসুম মৌ।
ওয়াও, আর ছেলে হলে?
ছেলে হলে নাম রাখবো তামিম।
দুইটা নামই সুন্দর।
এখন তুমি আমার বলো, আমারটা তুমি নাম বলো।
তাহলে এবার আমি বলি, তোর যদি মেয়ে হয়, তোর নাম তো মায়া, তোর মেয়ের নাম রাখবো মমো।
ওয়াও,
আর যদি ছেলে হয়, কি দেওয়া যায় কি দেওয়া যায়, জয়। মমো জয়, এবার যেটা হয় সেটাই নাম রাখা হবে। তাহলে নাম কিন্তু ফিক্সড, এটাই থাকবে, অন্য কেউ যেন নাম রাখার সুযোগ না পায়, ঠিক আছে? এখন
দেখছো মানে আমাদের দুইজনের একসাথে এরকম কিভাবে হলো?
এখন এই দুইটা খুশির সংবাদ তো আমরা দুজনই পেলাম, এটা নিয়ে এখন কি করা যায় বলতো? আচ্ছা শোন, এই খুশির সংবাদটা তো আমরা দুজন মাত্র শুনলাম, দুজনে তো তেমন কোনো আনন্দ হচ্ছে না। এক কাজ কর, তুই ঘরে যা, আমি পাড়াপড়শিকে সবাইকে খুশির সংবাদটা দিয়ে আসি, ঠিক আছে? যা।
ওই বেগুন বাইরে বেগুন বেগুন ডাকুন তো বউ রে। ওই বউ গুদি মারছে, দুই বাড়ি একটা নাড়ি ভেঙে গেল বাইরে দিক দিয়ে। এই বউ
বাড়িতে কি ডাকাত পড়ছে নাকি?
ডাকাত বনে বাইরে আয়।
আশ্চর্য, ডাকাতের মতো চেল্লাচ্ছ কেন?
এটা খারাপ।
কি
একটা করে কথা কবি আর দুইটা করে বাড়িতে মানে কেকুত করে উঠবি।
কেন?
একবার ক্লিয়ার ভাবে কবি, আমারে আব্বা টাকা দেয় বাজার করার লিগে, আমি বাজার করে আনি, আমি সব করে আনি, আলু পটল যা যা তরকারি আছে সব কিছু আনি, কাঁচামরিচ পেঁয়াজ ধনিয়া পাতা সবই আনি।
জানি তো। আমার তো হয়েছে এটা কি?
সব তরকারি থাকে, বেগুন কোনে যায়?
বেগুন?
হ্যাঁ
বেগুন কোথায় যে আমি কি করে বলবো?
এই বেগুন হয় তুই চুরি করে খাস, তা না হলে আব্বা চুরি করে খায়, আর তা না হলে বেগুন ওই যে মায়া চুরি করে খায়।
এই শোনো, তুমি জানো আমার অ্যালার্জি আছে, অ্যালার্জি যদি এসব বেগুন অ্যালার্জি আছে আমি এসব খাই না।
হ্যাঁ হ্যাঁ
তুমি নিজেও আমাকে কয়েকবার ডাক্তারের কাছে নিয়ে গেছো অ্যালার্জির জন্য, তাহলে আমি কিভাবে খাবো?
দেহি করে, দেহি পেরাদি করে দেহি, গুড গুড
ঘুরবো কেন? তুমি নিজে না আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেছো, ভুলে গেলা?
ডাক্তার অ্যালার্জি দিয়ে অন্য না গুড।
অ্যালার্জি কি এখন আছে?
তাহলে
আমি তো অ্যালার্জির খাবার খাই না, সেই জন্য অ্যালার্জি নাই আমার।
তুই বেগুন চুরি করিস বোঝা শেষ হয়।
আমি চুরি করবো কেন? আমি অ্যালার্জির জন্য খাই না। আর মায়া দেখি বেশিরভাগই যে বাহিরে বাহিরে ঘুরে বেড়ায়, খালি তোমার বাপেই খাইছে।
বাপে কইছে না?
তোমার বাপেরে যাই জিগাও।
আমার বুড়ে বাপ কি মিছা কথা কব?
আচ্ছা যাই হোক, শোনো, এই বেগুন টেগুন বাদ দাও, তোমার জন্য না একটা খুশি সংবাদ আছে, একটা খুশি সংবাদ আছে।
হ্যাঁ কয় কি খুশির সংবাদ? এ বেগুনের মধ্যে আবার কি খুশি সংবাদ? বেগুন বুঝতে পারি।
আরে আর বেগুন বেগুন করো না তো, বেগুন বাদ দাও, তোমার জন্য অনেক বড় একটা খুশি সংবাদ।
আচ্ছা কও কি? হ্যাঁ হ্যাঁ দেখ, যদি খুশি সংবাদটা উল্টা পুল্টা হয় তোরে এই যে নাড়ি দে না আড্ডি ভাঙ্গে বাইরে ভাঙ্গো।
আচ্ছা তুমি সবসময় মন খারাপ করে দাও কেন বলো তো?
তো কি খুশি সংবাদটা ক, কি খুশি সংবাদ শুনি?
তুমি এতদিন আমাকে যেটা বলতা সেটা এখন হয়েছে।
হ্যাঁ ওই আমি তোর একদিন কইছি তুই এক ছেলেটাকে প্রেম করস, তোর সেটা শুরু হইছে আবার করে না?
ছি, তোমার মাথায় সবসময় উল্টাপাল্টা চিন্তা ভাবনা ঘুরে কেন বলো তো?
তাইলে একদিন তো আমি এই সন্দেহ করছি।
আমি সেটার কথা বলছি না, আমি না মা হতে যাচ্ছি।
তাহলে কোনটা? হুম কার?
তোমার বাচ্চার।
ও আচ্ছা।